কি রে ননদিনী রায়বাগিনী কো? তোমার ননদিনী ওয়াশরুমে, আমি তোমার বর বলছি, বলো কি বলবে? ফোনের ওপাশ থেকে ঠান্ডা এবং গম্ভীর পুরুষালী কণ্ঠ শুনে তে চমকে কান থেকে ফোন নামালো। ফোনের স্ক্রিনে তাকিয়ে একবার নাম্বারটা ভালো করে দেখে নিল। নাম্বারটা তো ঠিকই আছে, তাহলে ছেলেটা কে? তের এমন চিন্তা ভাবনার মাঝেই ওপাশ থেকে আবার সেই পুরুষালী কণ্ঠটা ভেসে এলো। তে ফোনটা কানে নিয়ে বলল, সরি ভাইয়া, রং নাম্বার, রাখছি আমি। রং নাম্বার না তো, স্ক্রিনে তো তোমার নামটা একদম জ্বলজ্বল করছে। ছেলেটার কথা শুনে তে এবারে আমতা আমতা করতে শুরু করলো। ছেলেটা মৃদু হাসলো তের এমন কাণ্ডে। ছেলেটা পেছন থেকে একটা মেয়ে এসে বলল, ভাইয়া আমার ফোনে তুমি কার সাথে কথা বলছো? তোর ভাবি। মানে? ছেলেটা আর কিছু না বলে রুম থেকে চলে গেল। মেয়েটি ওর ভাইয়ের যাওয়া দিকে অবাক চোখে তাকিয়ে রইল খানিকটা সময়। তারপর ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখলো তের নামটা জ্বলজ্বল করছে। জিমিন এবার ফোন কানে নিয়ে চিল্লাপাল্লা করে বলতে শুরু করে, তুই আমার ভাবি, আহ এতদিনে বুঝি আমার স্বপ্নটা সত্যি হতে চলেছে। আর জিমিন থামবি তুই? দোস্ত রে, জানিস আমার খুশিতে না আকাশে উড়তে ইচ্ছে করছে। তুই আকাশে পরে উঠবে হাঁসের বাচ্চা, আগে বল এতক্ষণ যে ছেলেটা কথা বললো সে কে ছিল? জিমিনের হাসি মাখা মুখটা মুহূর্তেই কালো হয়ে গেল। ও ভেবেছিল তে বুঝি সত্যি সত্যি ওর ভাবি হবে। ওর ভাইয়া তো যাওয়ার আগে সেটাই বলে গেল, আর এদিকে তে জিজ্ঞেস করছে ছেলেটা কে ছিল। তে তো চেনেই না ওর ভাইকে, তাহলে ওর ভাইয়া এইরকম কথা কেন বলে গেল? এবার জিমিন কিছুটা চিন্তিত গলায় জিজ্ঞেস করে, আচ্ছা কাহিনী কি বলতো? জিমিনের এমন কথাই তে এবার সবটা বলতে বাধ্য হয় জিমিনকে। জিমিন তো তের কথা শুনে আর হাসি থামাতে পারছে না কিছুতেই। এদিকে জিমিনের হাসি শুনে গা জ্বলছে তে। তে তো দাঁতে দাঁত চেপে এবার বলতে শুরু করে, তুই হাসি থামাবি? হাসির বাচ্চা একটা হাসির মতো প্যাক প্যাক করে যাচ্ছে, নাকি আমি লাইন কাটবো বল? ও ওকে ওকে, হাসি হাসি রাফি, বল কি বলবি? ছেলেটা কে ছিল? ভাইয়া। ভাইয়া মানে তোর বড় ভাই? উনি না হায়ার স্টাডির জন্য পড়াশোনার পাট চুকে কালকে দেশে ফিরেছে। ধুর, তোর জন্য আমি কি লজ্জায় পড়ে গেলাম। আগে বলবি না তোর ভাইয়া আসছে বাসাতে। কে ফোন ধরেছে সেটা না জেনে উল্টাপাল্টা বলিস কেন? বাইদা রাস্তা, তুই আমার ভাবি হলে কিন্তু খারাপ হয় না। হাঁসের বাচ্চা, তুই যদি আর একটু প্যাকড় প্যাকড় করেছিস তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না বলে দিলাম। থাম এবার। ওকে ওকে, আর বলছি না। ভার্সিটিতে শাড়ি পরে যাবি তো? হ্যাঁ, সবাই যেহেতু শাড়ি পরে যাচ্ছে আমিও পরে যাব। তুই কিন্তু শাড়ি পরবি আজকে। আমি শাড়ি? আমার শাড়ি না পরে হয় না।
একদম হয় না। আর হ্যাঁ শোন, তুই ইয়োনোর সাথে চলে আসিস, ঠিক আছে? আমি সরাসরি গিয়ে ভার্সিটিতে দেখা করছি। ওকে, রাখছি। তে ফোন কেটে দিয়ে ভার্সিটির জন্য রেডি হতে লাগলো। তে আর জিমিন দুজনেই বেস্ট ফ্রেন্ড। ওদের বেস্ট ফ্রেন্ডের তালিকায় রয়েছে আরো একজন, যেটা হলো ইয়োনো। ইয়োনো, জিমিন, তে এরা তিনজনই ক্লাস 9 থেকে বেস্ট ফ্রেন্ড। একজন আরেকজনের জন্য জান অব্দি দিয়ে দিতে পারে। ওরা এবারে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছে। আজকে ওদের নবীন বরণের সুবাদে ওরা শাড়ি পরে যাবে, আর ইয়োনো পরবে পাঞ্জাবি। 10টা বাজতে আর 15 মিনিট বাকি। তে আর ইয়োনো ভার্সিটিতে এসেছে প্রায় মিনিট 5 হবে। 10:30 থেকে নবীন বরণের অনুষ্ঠান শুরু হবে। ভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে ওরা জিমিনের জন্য অপেক্ষা করছে। মিনিট দুয়েকের মাথায় জিমিন পেছন দিক থেকে এসে তেকে জড়িয়ে ধরে। হাসির বাচ্চা, আস্তে ধর, পড়ে যাবো তো। জিমিন তেকে ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ায়। তে এবারে জিমিনের দিকে তাকিয়ে চোখ বোলায়। নীল পাড়ে সাদা শাড়ি পরেছে ও, হালকা সাজ, চুলগুলো ছেড়ে দেওয়া আছে, কানে ঝুমকো আর দুই হাত ভরে চুড়ি পরেছে। এতে মারাত্মক লাগছে জিমিনকে দেখতে। তে জিমিনের দুই বাহু ধরে পর বলে, আহ জানু, কি যে কিউট লাগছে তোরে, আজকে আমি ছেলে হলে নির্ঘাত তোকে দিয়ে পালিয়ে যেতাম। তে এমন কথা শুনে জিমিন আর ইয়োনো তো হাসতে হাসতে শেষ। তে আবার জিমিনকে জিজ্ঞেস করে, আচ্ছা আমাকে কেমন লাগছে সেটা বললি না তো? জিমিন কিছু বলার আগে ইয়োনো বলতে শুরু করে দেয়,
তোকে তোকে আবার কেমন লাগবে? বরাবর যেমন লাগে ওই রকমই লাগছে। পেতনিকে তো পেতনিই লাগবে, তাই না?
ব্যাস, ইয়োনোর কথাটা ছিল আগুনে ঘি ঢালার মতো। তে তো ভীষণ চটে যায়, এমনকি রেগে দু চারটা ঘাও বসিয়ে দেয় ইয়োনোর পিঠে। জিমিন হাসতে হাসতে এসে তেকে থামায়, না হলে তো দুজনে এক্ষুনি হুলস্থুলুস কাণ্ড হয়ে যাবে এখানে। ইয়োনো তোকে রাগানোর জন্য এগুলো বলে আর তুইও রেগে যাস। সারাক্ষণ দুজনে মিলে খালি ঝগড়া মারামারি করে, আর আমার জানটা তেজপাতা বাইনা ফেলেছস তোরা দুজন মিলে। এভাবে কথা বলতে বলতে ওরা তিনজন মাঠের দিকে এগোচ্ছে। তারপর করিডোরে এসে ওরা তিনজনই দাঁড়িয়ে পড়ে। তখনই ভার্সিটির গেট দিয়ে ভেতরে আসে জিয়ন Jungkook. দেখতে 6 ফুটের মতো লম্বা, গায়ের রং হলদেটে ফর্সা, সিল্কি চুলগুলো কিছুটা কপালে উপচে পড়ছে। ব্ল্যাক শার্ট, ব্ল্যাক জিন্স, এমনকি চোখে সানগ্লাসটাও ব্ল্যাক শেডের। ফুল ব্ল্যাক গেটআপে ছেলেটাকে দেখতে অনেক সুন্দর লাগছে। ভার্সিটির অনেকেই বারবার ঘুরে ফিরে তাকাচ্ছে জাংকুকের দিকে, কিন্তু ও সেদিকে কোনো পাত্তা নেই। ওর চোখ আটকে আছে করিডোরে দাঁড়ানো তের দিকে। পরনে গোল্ডেন পাড়ের ব্ল্যাক জর্জেটের শাড়ি, চুলগুলো সারা পিঠে ছড়িয়ে আছে, বাতাসে কিঞ্চিত দুলছে। দুই হাত ভর্তি চুড়ি, কানে বড় বড় ঝুমকো, ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক আর চোখে কাজল। ব্যাস, এতটুকুতেই অমায়িক লাগছে মেয়েটাকে।
Jungkook এসে করিডোরে গিয়ে জিমিনের পাশে দাঁড়ায়। তে বা ইউনো কখনোই Jungkookকে দেখেনি, আর Jungkookও জানে না সকালে ওর সাথে যে মেয়েটার কথা হয়েছে সেটা তেই, যে কিনা এখন ওর সামনে দাঁড়িয়ে আছে, যাকে দেখে ওর চোখ আটকে গিয়েছিল। তে, ইউনো, এই হচ্ছে আমার বড় ভাইয়া Jungkook ভাইয়া। তোদের তো ভাইয়ার সাথে আলাপ নেই, গতকালই ভাইয়া এই বাংলাদেশে এসেছে। Jungkook পরিচিত হয়ে নিল ইউনোর সাথে। তের সাথেও কথা বলতে চেয়েছে, কিন্তু ততক্ষণে সকালে ভাবনায় চলে গিয়েছে তে। Jungkook তের সামনে তুড়ি বাজাতে তে বাস্তবে ফিরে আসে। তারপর আমতা আমতা করে বলতে শুরু করে, জিমিন, এটাই তোর ভাইয়া? জিমিন বুঝতে পারে তের ব্যাপারটা। জিমিন তেকে আরো একটু লজ্জায় ফেলার জন্য বলে, হ্যাঁ এটাই আমার ভাইয়া। কেন তোর মনে নেই? সকালেই তো ভাইয়ার সাথে। আমি হলরুমে যাচ্ছি, তোরা আয়। কথাটা কোন রকমে বলে তে দৌড়ে পালায় সেখান থেকে। তের এইভাবে পালিয়ে যাওয়া দেখে জিমিন তো শব্দ করে হেসে দেয়। ইউনো আর Jungkook কেউই বিষয়টা বুঝতে পারে না, তাই জিমিন আবার বলতে নেয়, ভাইয়া সকালে তুমি যার সাথে কথা বলেছিলে সে তেই ছিল। ব্যাস এতটুকু বলেই জিমিন এবার ইউনোকে সমস্তটা খুলে বলে। ইউনো তো হাসি পেল বেশ। এদিকে Jungkook তো অবাক চোখে তাকিয়েছে হল রুমের দিকে। এই মেয়েটার সাথেই কথা বলেছিল সকালে, তো ভেবেছিল মেয়েটা শুধু কণ্ঠটাই বাচ্চা, কিন্তু এখন তো দেখে মেয়েটার আচার আচরণও আর মেয়েটা দেখতেও পুরো বাচ্চার মতো।
তোরা গিয়ে প্রোগ্রামে জয়েন হ, আমি আমার ফ্রেন্ডের সাথে আছি। প্রোগ্রাম শেষ হলে ফোন this, বাসায় নিয়ে যাব আমি।
জিমিন সম্মতি জানিয়ে হল রুমের দিকে চলে গেল ইউনুর সাথে। Jungkook ওর বন্ধুদের ওখানে চলে গেল। Jungkook এই ভার্সিটি থেকে পড়াশোনা করেছে। ভার্সিটিতে থাকাকালীন ওরা যেখানে বসে আড্ডা দিত সেখানে যেতেই ওর বন্ধুদেরও পেয়ে গেল। Jungkookের বন্ধুদের তালিকায় রয়েছে ওশিক, মিঙ্গু আর সানা। এর মধ্যে ওশিক আর সানা দুজন দুজনকে ভালোবাসে কলেজ লাইফ থেকে। পারিবারিকভাবে ওদের আংটি বদলও হয়ে গিয়েছে। Jungkookের জন্য এতদিন বিয়ের অনুষ্ঠানটা হয়নি, তবে এখন খুব শীঘ্রই হয়ে যাবে। ওরা চারজনে মিলে জমিয়ে আড্ডা দিতে লাগে। অনেকটা সময় যাবৎ বক্তৃতা চলছে। তের আর একটু ভালো লাগছে না। বেঞ্চিতে মাথা রেখে শুয়ে আছে ও। চুলগুলো সব সামনে এসে পড়েছে, মাথা বেঞ্চিতে রাখাই। তে উঠে বসে চুলগুলো হাত দিয়ে পিছনে সরিয়ে দিল। তখনই কেউ একজন তে ছবি তুলে নেয়। ক্যামেরার ক্লিকের শব্দে তে আর জিমিন দুজনেই পাশ ফিরে তাকায়। গলায় ক্যামেরা ঝুলিয়ে বসে আছে একটা ছেলে, লম্বা চওড়া দেখতে, শ্যাম বর্ণ গায়ের রং। জিমিন তো মুহূর্তেই রেগে গেল ছেলেটার এমন কাণ্ডে। এখন এখানে সবাই থাকার জন্য নিজেকে সামলে নেয়, কিন্তু নজরে রাখলো ছেলেটাকে। ছেলেটা হলরুম থেকে বের হয়ে যেতেই জিমিনও ছেলেটার সাথেই তার পেছন পেছন বের হয়ে যায়। আর এদিকে তে পড়লো তো মহাবিপাকে। এখন ওই মেয়েকে সামলাবে কিভাবে ও? এই মেয়ের যা রাগ, তে আর জিমিন দুজনের সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। তে খুবই শান্ত আর বাচ্চা স্বভাবের মেয়ে, তবে যখন রাগে তো বেশ ভালোভাবেই রাগে। আর অন্যদিকে জিমিন খুব রাগী স্বভাবের এবং খুব বুঝদারও বটে। ছেলেটাকে বুঝিয়ে বলেই হতো, বা ছেলেটা হয়তো তাতেই ছবিটাও ডিলিট করে দিত, কিন্তু জিমিন তো জিমিনই, গিয়ে হুমড়ি তম্বি শুরু করবে। না, এই জিমিনটাকে আটকাতেই হবে। হাসির বাচ্চা একবার যদি প্যাক প্যাক শুরু করে তাহলে থামতেই চায় না। তে আর ইউনো দৌড়ে মাঠে যেতেই দেখে ওই জিমিন ওই ছেলেটার সাথে কথা বলছে। এই আপনি দাঁড়ান, ওভাবে না জানিয়ে পারমিশন ছাড়া ছবি তুললেন কেন?
হ্যাঁ, আমি মানছি আমি অন্যায় করেছি, কিন্তু যার ছবি তুলেছি সে তো কিছু বলছে না। আপনি অযথা রেগে যাচ্ছেন কেন?
আপনি তো দেখি মহাবজ্জাত লোক। আমার সামনে থেকে আমার বেস্ট ছবি তুলে নিয়ে যাবেন আর আমি বসে বসে দেখবো, কিছু বলবো না ভেবেছেন? তে এবার কিছু না ভেবে জিমিনকে ছেলেটার থেকে দূরে সরায়, তারপর বলে, ভাইয়া।
কাই, আমার নাম কাই, ভাইয়া না, শুধু কাই বলো।
সে যাই হোক আপনার নাম, আপনি জিমিনের কথায় কিছু মনে করবেন না, ছবিটা ডিলিট করে দিন প্লিজ। তে, তুই ওনাকে এভাবে বলছিস কেন? এত ভালোভাবে বলে এরা জীবনেও শুধরবে না, উল্টো পাল্টা এরকম কাজ করতেই থাকবে।
ভেবেছিলাম ছবিটা ডিলিট করে দেবো তোমার, কিন্তু তোমার বেস্টু যেরকম করছে এতে আমি আর ছবিটা ডিলিট করবো না, সরি।
আরে ভাই, পাইছি। হঠাৎ জিমিনের এমন চেল্লানোতে তে তো পাশ ফিরে তাকিয়ে দেখে জিমিন পাশ থেকে একটা গাছের ছোট ডাল তুলে কায়ের দিকে এগিয়ে আসছে। এই এই কি বললেন? ওই ছবি ডিলিট করবেন না তাই তো? এবার আপনি আমার হাত থেকে কিছুতেই বাঁচবেন না। কথাগুলো বলার সাথে সাথে কাইকে মারার উদ্দেশ্য করে হাত তুলতে হাত আটকালো একটা সুদর্শন ছেলে, নাম Suga, honours final year student. Kai আর সুগা একই ব্যাচ।
আরে মিস, আপনি এবার অনার্স ফার্স্ট ইয়ারের না? প্রথম দিন ভার্সিটিতে এসে এভাবে গুন্ডিগিরি শুরু করে দিয়েছেন?
এই যে ধলা বিলাইয়ের বাচ্চা, আপনি যদি মার না খেতে চান না তাহলে আমার হাতটা ছাড়ুন বলছি। সুগাকে ওভাবে ধলা বিলাই বলাতে এক প্রকার কিছুক্ষণ তাকিয়ে থাকলো অবাক হয়ে জিমিনের দিকে। তারপর সে কথায় পাত্তা না দিয়ে কাইকে উদ্দেশ্য করে বলে,
কি হয়েছে? কি করেছিস ওদের সাথে?
আরে আপনি তো বসে দেখি ওদের জিজ্ঞেস করছেন, আমাকে জিজ্ঞেস করুন, আমি বলছি।
বলো, শুনছি তো।
জিমিন এবার সুগাকে সমস্তটা বলে। সুগা সবটা শুনে কাইকে বলে,
না বলে ছবি তুলেছিস কেন? আর ওরা যখন ছবি ডিলিট করতে বলছে তাহলে ডিলিট কেন করিসনি? তে বলেছিল, পরে ডিলিট করতেই যাচ্ছিলাম, কিন্তু এই যে এই মেয়ে হাঁসের বাচ্চার মতো প্যাক প্যাক করেই যাচ্ছে, যা তেজ, ওর কথা শুনে আমারও রাগ উঠে গেছিল, সেই জন্য ডিলিট করতে চাইনি। আচ্ছা, এখন ডিলিট করে দে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই ছবিটা ডিলিট করবে না, আগে আমি দেখবো। সবাই আরেক দফা অবাক হয় জিমিনের চেঁচামেচি। এতক্ষণ এই মেয়ে প্যাক প্যাক করছিল ডিলিট করার জন্য, আর এখন এই বারণ করছে। জিমিন এবার ক্যামেরাটা হাত থেকে ছিনিয়ে নিয়ে তারপর ছবিটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগে। তারপর তো একসময় চিল্লিয়ে বলে ওঠে, এই যে আপনি কাই না ফাই, যেই হোক ভাইয়া ছবিটা তাড়াতাড়ি আমাকে সেন্ড করুন তো। আমার ফোনে চলে এসেছে, এবার আপনি ডিলিট করুন, আর আমার সামনে করবেন, আমি দেখতে চাই, সব জায়গা থেকে ডিলিট করবেন কিন্তু। সমস্ত কাজ শেষ করার পর তারপর জিমিনকে টানতে টানতে অন্য সাইডে নিয়ে যায় তে। এবার জিমিনকে তো দুজন মিলেই বকাঝকা শুরু করবে, কি দরকার ছিল ওরকম কাণ্ড করার, ভালো করে বুঝিয়ে বললে অবশ্যই তাই ছবিটা ডিলিট করে দিত। জিমিন দাঁড়িয়ে ওয়েট করছে Jungkook এর জন্য, আর তে আর ইউনো দাঁড়িয়ে ওয়েট করছে একটা রিক্সার জন্য। গল্পের মাঝেই তে দেখতে পাই Jungkook এদিকে এগিয়ে আসছে। জিমিনকে তৎক্ষণাৎ বাই বলে ইয়োনোর হাত ধরে দৌড় লাগাই ওখান থেকে। কিছুটা সামনে গিয়ে একটা রিক্সাও পেয়ে যায়, সেটাতেই চেপে বসে দুজন মিলে। পিছন ঘুরে একটা ফ্লাইং কিস ছুড়ে দেয় জিমিনের দিকে। আসছি জানো, কালকে আবার দেখা হবে, এতগুলো লাভ। জিমিন তো অবাক নয়নে ওইদিকে এখনো তাকিয়ে আছে। কি হলো ব্যাপারটা ওরও বোধগম্য হয়নি। Jungkook এর পুরুষালী কণ্ঠে জিমিনের ধ্যান ভাঙে।
তোর ফ্রেন্ড আমাকে দেখে আবার ওভাবে পালালো কেন?
ও অমনি, আসলে সবসময় আমাকে মজা করে নানান কিছু বলে ডাকে, তার মাঝে একটা হলো ননদিনী। আর সকালে ফোন করে এই কথাটা বলার পর থেকে তুমি যা যা বলেছো তার উপর তো বেচারি লজ্জায় তোমার সামনে পড়তেই চাই না, সেই জন্য।
ও আচ্ছা, বাসায় চল এখন।
ভার্সিটি থেকে বাসায় ফেরার সময় মুষলধারে বৃষ্টি শুরু হয়। বৃষ্টি দেখে তেকে আর থামানো যায়নি, রিক্সা থেকে নেমে গিয়ে বৃষ্টিতে ভিজতে শুরু করে দিয়েছে। ইয়োনো বাধা দিলে তে ইয়োনোকে টেনে নামায় রিক্সা থেকে। বৃষ্টির কারণে রাস্তায় যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। রাস্তায় থাকা মানুষজন আশেপাশে দোকানের ছাউনির নিচে গিয়ে দাঁড়ায় নিজেদের বৃষ্টি থেকে বাঁচাতে। তে পাগলামো করা থেকে ইয়োনো বুঝলো আজকে সহজে তেকে তো বাসায় নিয়ে যাওয়া যাবে না, তাই ইয়োনো রিক্সা ভাড়া মিটিয়ে দিয়ে রিক্সাওয়ালাকে চলে যেতে বলে। ইয়োনো গিয়ে দাঁড়ায় একটা ছাউনির নিচে। মাঝ রাস্তায় তে এদিক ওদিক লাফাচ্ছে আর দু হাত মেলে বৃষ্টির ফোঁটার সাথে নিজেকে মিশিয়ে দিচ্ছে। ইয়োনো তেকে হাত ধরে বলে,
অনেক ভিজেছিস, বাসায় চল এবার।
আর একটু প্লিজ।
তে প্রায় 1 ঘন্টা যাবত বৃষ্টিতে ভিজছিস তুই, শরীর খারাপ করবে তো, এমনিতেই তোর ঠান্ডার সমস্যা আছে।
একদিন ভিজলে তেমন কিছুই হবে না, বাসায় তো আম্মু ভিজতে দেয় না, আজকে সুযোগ পেয়েছি ভেজার, তুই প্লিজ আর না করিস না ইয়ার।
তো যা ইচ্ছা তুই তাই কর, আমি চললাম।
এতটুকু বলেই ইয়োনো চলে যাচ্ছিল ওখান থেকে। ইয়োনোর ফোন বেজে ওঠে ঠিক তখনই। তেকে নিয়ে আসতে গিয়ে প্রায় অনেকটাই ভিজে গিয়েছে। দৌড়ে আবারও ছাউনির নিচে গিয়ে পকেট থেকে ফোন বের করে, দেখি জিমিনের নাম্বার।
হ্যাঁ জিমিন বল।
এই অনুর বাচ্চা, কোথায় রে তুই? তে কোথায়? আন্টি বারবার ফোন করছে আমাকে, তে নাকি এখনো বাসায় ফেরেনি। তোদের তো অনেক আগে বাসায় পৌঁছানোর কথা, তাহলে এখনো বাসায় পৌঁছাসনি কেন?
যেই একটা ফ্রেন্ড জুটাইছি কপালে, ওইটার জ্বালায় অতিষ্ঠ হয়ে গেলাম আমি।
কেন, তোর আবার কি হয়েছে? আচ্ছা কোথায় তুই?
ছাউনির নিচে দাঁড়িয়ে আছি, আর ওদিকে তে তো বৃষ্টিতে ভিজছে প্রায় 1 ঘন্টা যাবত।
কি, তুই ওকে বৃষ্টিতে ভিজতে দিচ্ছিস? এই শয়তানের বাচ্চা, উনুর বাচ্চা উনু, তুই জানিস না ঠান্ডার সমস্যা আছে?
আমার কথা শুনলে তো।
আচ্ছা আচ্ছা, রাগ করিস না, কোথায় আছিস সেটা বল।
তোর বাসার গলি ছাড়িয়ে আর দুটো গলির সামনে।
আচ্ছা আচ্ছা, ওখানে থাক, আমি আসছি।
আসতে হবে না, আমি দেখছি, রিক্সা করে নেব।
এই বৃষ্টিতে রিক্সা পাবি না, ওয়েট আমি ভাইয়াকে পাঠাচ্ছি, গাড়ি করে তোদের বাসায় পৌঁছে দেবে।
লাগবে না, তুই রাখ, আমি ওকে নিয়ে বাসায় পৌঁছে দিচ্ছি।
আর একটা কথা বললে না, কালকে কলেজে আয় তুই, একটা দাঁতও তোর মুখের ভেতর থাকবে না বলে দিলাম। চুপ থাক, একটা কথা বলবি না। বলতেছি না আমি ভাইয়াকে পাঠাচ্ছি, ভাইয়া গাড়ি নিয়ে যাবে, ওখানেই থাকবি। বেশ কিছুক্ষণ বাদে একটা গাড়ি এসে থামলো সেই ছাউনির সামনে। গাড়ি থেকে Jungkook বলে ওঠে,
গাড়িতে এসে বসো।
ইয়োনো বিনা বাক্যে গাড়িতে উঠে বসলো। Jungkook ইয়োনোকে তের কথা জিজ্ঞেস করতেই তে সামনের দিকে ইশারা করে তেকে দেখালো। Jungkook এর চোখ তের উপর পড়তেই থেমে গেল Jungkook. পরনের শাড়িটা গায়ের সাথে লেপ্টে আছে, আর উনি বৃষ্টিতে ভিজে লাফিয়ে লাফিয়ে পাশের একটা দোকান থেকে দুটো ছেলে চোখ দিয়ে গিলে খাচ্ছে। রাগে তো Jungkook এর রগ ফুলে যাচ্ছে কপালে। গাড়ি স্টার্ট দিয়ে তের কাছে গেল। গাড়ির গ্লাস নামিয়ে তেকে বলল,
গাড়িতে ওঠো।
রাগ মিশ্রিত গম্ভীর পুরুষালী কণ্ঠে তে চমকে পাশ ফিরে তাকায়। Jungkook কে দেখে ভয়ে চমকে যায়, দু কদম পিছিয়ে যায়। Jungkook আবারও রাশভারী রাগী কণ্ঠে বলে,
এই মেয়ে, কি বললাম তোমাকে শুনতে পাওনি?
আমি বৃষ্টিতে ভিজবো, আর তাছাড়া আপনার সাথে যাব না ভাইয়া। আমি ইয়োনো।